ওখানে কাজ করতে করতে আমার হচ্ছে শ্বাসকষ্ট, মানে ওই পাটের যে ধুলো ধুলো খাতে খাতে এটা শ্বাসকষ্ট, কাশি, বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছিলাম। তারপরে আমি সর্বপ্রথম আছে আজ থেকে আঠারো বছর আগে আমি দুই কাঠা জায়গা আছে কচু চাষ করি, পানি কচু, যে জাতটা এখন সারা বাংলাদেশ নিউটন কচু নামেই আছে পরিচিত হয়েছে এই জাতটা। এমন একটা গর্বের বিষয় যে কচু কচু কলি যেমন সকালে আসছিল হচ্ছে আপনার যশোর ওই যে বিজেপি থেকে হচ্ছে কমান্ডার স্যার ওনাই আসছে একটা গাড়ি দিয়ে পাঠাই দিয়েছিল যে নিউটনের কাছ থেকে যাই হচ্ছে আপনার এই থাই অগ্নিশ্বর, পানি কচু, সুইজাল এইগুলো হচ্ছে নিয়ে আমাদের ওই বাংলার মধ্যে তো অনেক জায়গা রয়েছে, এই সমস্ত জায়গায় চাষ করতে হবে। যেমন আমাদের শিরোমণি হচ্ছে পুলিশ লাইন, এখানে ডিআইজি স্যারও একটা আমার এই নিউটন পানি কচু সেখানেও হচ্ছে একটা ই করেছে পাইলট প্রকল্প হিসেবে।
দর্শক, কথা বলছি নিউটন দাদার সঙ্গে। তো দাদাকে আমার আগে আপনারা হয়তো অনেকেই চিনে থাকেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে, কিন্তু আমি দাদাকে খুব বেশি দিন ধরে চিনি না। তবে ইদানিং যেহেতু আমি খামার করছি চরে, অনেকেই জানেন, তো যে কারণে ঘাটাঘাটি করতে গিয়ে দাদার ভিডিও দেখে খুলনায় আসছি। তো দাদা, আমার জীবনে প্রথম খুলনায় আসা, তো অনেক দূর থেকে আসছি, অনেক সময় পর আপনাকে পেলাম, পেয়ে খুব ভালো লাগছে, একেবারে পরন্ত বিকেল। তো দাদা, এখানে ঢুকেই দেখছিলাম যে আপনি এই কিছু একটা সরবরাহ করছিলেন, আমি তো ভাবছি যে পান পাতা, তো আসলে ওগুলো ছিল চুই জাল। তুই একটু যদি চুই জাল নিয়ে বলেন।
সর্বপ্রথম আসলেই আছে আপনি অনেক সময় আমার জন্য লেট করতেছেন, এজন্য আমার কাছ থেকে আন্তরিকভাবে দুঃখিত আমি। কারণ এই যে সুইজালটা আমাদের খুলনা জেলার আছে জিআই পণ্য হিসাবে ব্র্যান্ডিং স্বীকৃতি পাতে যাচ্ছে, এখনো পাইনি সুইজাল। যেমন সুইজাল দিয়ে গরুর গোস্ত, খাসির গোস্ত, যে কোনো গোস্ত চুইজালটা দিলে ফ্লেভারটা আছে, স্বাদটাই আছে একটা অন্যরকম করে ফেলে। যেমন আমাদের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যেই চুকনগর আব্বাস হোটেল, আব্বাস হোটেল এই সুইজালের খাসির মাংস আছে বিখ্যাত বাংলাদেশের মধ্যে, টেস্টের দিক থেকে সেরা হয়েছে। আর এই সুইজালটা নিয়ে আমরা কাজ করি। সুইজাল পাশাপাশি আছে যে থাই অগ্নিশ্বর একটা কচু, তারপরে আছে আছে পেঁপে, ড্রাগন, কচু, এই সমস্ত বিষয় নিয়ে আছে আমি আঠারো উনিশ বছর ধরে এসে কাজ করতেছি।
দাদা, এই শুরুটা কিভাবে? মানে মানুষের তো প্রত্যেকটা শুরুর একটা গল্প থাকে।
আমি এর আগে ছিলাম জুট মিলের একজন শ্রমিক, যাচাই কাজ করতাম দৌলতপুর পপুলার জুট মিলে। ওখানে কাজ করতে করতে আমার আছে শ্বাসকষ্ট, মানে ওই পাটের যে ধুলো ধুলো খাতে খাতে এটা শ্বাসকষ্ট, কাশি, বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছিলাম। তারপরে আমি সর্বপ্রথম আছে আজ থেকে আঠারো বছর আগে আমি দুই কাঠা জায়গা আছে কচু চাষ করি, পানি কচু, যে জাতটা এখন সারা বাংলাদেশ নিউটন কচু নামেই আছে পরিচিত হয়েছে এই জাতটা। যেমন একশো কন্দলের পিডি মকলেশ স্যার, ওনার মারফতে একশো বান্নটা উপজেলায় সরকারিভাবে আমি হচ্ছে এই চারাগুলো সরবরাহ করে থাকি।
দাদা একটু চুইজাল নিয়ে একটু বিস্তারিত বলবেন। এই যে চারা উৎপাদন, যেহেতু এটা আপনাদের খুলনার একটা স্পেশাল খাবার, এখন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু চুইজাল নিয়ে অনেক হোটেল তৈরি হচ্ছে, খাবারের জায়গা তৈরি হচ্ছে, মানুষ আপনাদের এলাকার বাইরে গিয়েও কিন্তু এখন খাচ্ছে। আমরাও শখ করে খাই, দুই একবার ঢাকাতে খেয়েছি। তো একটু এই যে চুইজাল চারা উৎপাদন, এর বিপণন, কিংবা এটা কিভাবে মানুষ কখন এটা চাষাবাদ করে?
চুইজাল চাষ সম্পর্কে, চুইজালটা আছে আপনার বছরে সবসময় লাগানো যায়। তা এটা সব থেকে ভালো হয় আছে আপনার শীতকালে লাগালে, শীত আসবে আসবে এই টাইমে, যেমন আছে এই যে এখন আছে ভাদ্র মাস, আশ্বিন কার্তিক অগ্রহায়ণ, এই টাইমটা আছে সব থেকে আছে ভালো লাগানোর সময়। এই সময়টা লাগালে আছে মাটি আছে তাপ কম থাকে, মানে একশো চারা লাগালেই পঁচানব্বই পার্সেন্ট আছে চারা বেঁচে থাকে।
আচ্ছা, একশো চারা যদি আপনার থেকে আমি নেই তাহলে সেক্ষেত্রে আমাকে কেমন দাম দিতে হতে পারে?
একশো চারা আছে আপনাদের হচ্ছে আমি হচ্ছে যে উপজেলায় যে রেটে দিই পঁয়ত্রিশ টাকা, আর বাইরে বেশি চল্লিশ টাকা।
এবার আমাকে বলেন, আমি তো জমি নিয়েছি চরে, আপনার কাছে একেবারে সংক্ষেপে আমি বলেছি, তো চরে কি চরের মাটি, আমার ওই মাটিটা হচ্ছে বেলে দোআঁশ, তো সেখানে কি চুইজাল উৎপাদন করা সম্ভব কিনা?
হুম হুম যদি আপনার জায়গায় পানি না ওঠে, যে জায়গা নিছেন ওই জায়গায় যদি পানি না ওঠে তাহলে সুইজাল করা সম্ভব, কারণ বেলে দোআঁশ মাটিতে সুইজাল হবে। তা সুইজাল লাগাতে গেলে প্রথমে আছে আপনার বেড করতে হবে, তিন হাত এক একটা বেড করে মাঝে একটা নালা দিতে হবে, ফিরে আবার তিন হাত করে বেড করতে হবে। একটা বেডে আপনার একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব দিতে হবে আড়াই হাত, আর বেড করতে হবে তিন হাত। এইভাবে আছে জমিগুলো প্রসেসিং করে এই ঝাড় সুইগুলো আছে লাগাই দিতে হবে আছে মাঠের একদম সমতল জমিতে।
আচ্ছা, তো একটা চুইজাল কতদিন পরে খাওয়ার উপযোগী হয়,
একটা সুইজাল নর্মালি দুই বছর লাগে। দুই বছরে একটা গাছ আপনি যদি ঠিক মতো পরিচর্যা করেন তা একটা গাছ সর্বনিম্ন দুই হাজার টাকা বিক্রি হবে, দুই হাজার, তিন হাজার, চার হাজার, ভালো তৈরি করতে হলে পাঁচ হাজার টাকাও একটা গাছ বিক্রি হবে, সম্ভব।
বিক্রি করা সম্ভব? তো গাছ কি পুরা উঠে ফেলতে হয় না কাণ্ড কাটলেই হয়ে যায়?
না, গাছ যখন বিক্রি করতে হবে তখন গাছটা পুরো উঠে ফেলতে হবে। গাছ উঠে ফেলে কাণ্ড টান্ড ওরা ব্যাপারীরা, যেমন আমাদের খুলনায় অনেক ব্যাপারী আছে, যেমন আমাদের ভিডিও দেখে বাইরে যেমন ময়মনসিংহ, মাগুরা, বিভিন্ন ডিস্ট্রিক্টে ওনারা আছে চলে যায়, দুই চার পাঁচ দশ বিশ লক্ষ টাকার ক্ষেত হলে ওরা যাইয়ে দেখে শুনে নগদ টাকা দিয়ে ক্ষেত কিনে নিয়ে আসে।
<laughs> আচ্ছা দাদা, ওই ওইগুলো কি গাছ?
এইগুলো হচ্ছে আপনার পেঁপে, এই যে এই যে যেগুলো আছে কোকোপিট দিয়ে আমি আছে পেঁপের চারা তৈরি করেছি।
আচ্ছা
এগুলো আপনার আছে পেঁপে আছে, টপ লেডি আছে, বাবু আছে, তাইওয়ান কিং আছে, তারপর সুইট লেডি আছে, চারটে জাত আছে আমাদের কাছে।
আচ্ছা, এই গাছগুলি কতদিনে ফলন দেয়?
এই গাছগুলো ফলন আসে পঁচাত্তর থেকে আশি দিনে আছে ফলন আসে, পেঁপে চলে আসে।
আচ্ছা, তো এই গাছগুলি কি পানিতে থাকলে মরে যায়?
এই গাছগুলো পেঁপে গাছও পানি সহ্য করতে পারে না, পেঁপে সুইজাল এরা পানি মোটে সহ্যই করতে পারে না, উঁচু জায়গা হতে হবে।
মানে উঁচু জায়গা হতে হবে। আর ওই পাশে কি বলছিলেন যেন?
ওটা আছে আপনার থাই অগ্নিশ্বর একটা কচু, ওই কচুটা আছে আপনার কাঁচা খাওয়া যাবে, ওটাও আছে উঁচু জায়গার জন্য আছে সেম।
সেম। তাহলে আমার যেটা করতে হবে, আমাদের চরের জমিতে কিঞ্চিত পানি আছে, কোথাও বেশি কোথাও কম। আমরা যেহেতু শেড তৈরি করবো, বুঝছেন, আমরা কিন্তু চাচ্ছি যে সেখানে একটা সমন্বিত সবজি,
সমন্বিত একটা সবজির একটা
মানে অনেকগুলো সবজি থাকবে সেখানে, আপনার কচু, এই চুই জাল সহ আমরা যেগুলো সম্ভব অল্প অল্প করে আমরা চাষ করব। সেখানে মানুষ বেড়াতে আসবে, কিনে নিয়ে যেতে পারবে, মানুষ সেখানে থেকে রান্না করে খেতে পারবে, ওরকম একটা পরিবেশ আমরা চিন্তা করছি।
হুম
তো সেক্ষেত্রে এই জায়গাগুলো আমাদের একটু বেশি উঁচু করে রাখতে হবে যাতে পানিতে নষ্ট না হয়। এটা আপনার পরামর্শ।
পানিতে নষ্ট নয়। হ্যাঁ,
আর আপনাদের এলাকায় তো পানি তো দেখলাম অনেক জায়গায়, এই পানিগুলো কি বর্ষার পানি না?
আমাদের এই এলাকায় আছে বর্ষার পানি। বর্ষার পানি হয়ে এখন আছে আপনার আছে এই বর্ষাকাল তো এখন শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ মাস হয়ে যায়, আবার এই পানিটা কমে যাবে, অগ্রহায়ণ কার্তিক অগ্রহায়ণ এই পানিটা কমবে।
আচ্ছা, আমাকে একটু খুব সংক্ষেপে বলবেন যে আপনাদের এলাকাতে এখন ঘেরের জন্য বিখ্যাত, আমি অনেক সুন্দর সুন্দর মাছ দেখছিলাম, ঘেরের মানে অনেক ঘের এখানে, তো সেখানে আপনি স্রোতের বিপরীতে দাঁড়িয়ে এই বিজনেসে কেন?
যেহেতু বাপ দাদারা করিয়া আছে ধান মাছ গরু বিভিন্ন হয়েছে, আমি একটু ওই জগতের থেকে বেরোয় চলে আইছি। যেমন আছে প্রথমে আছে কচুটা করলে অনেকে আসা আসিও করেছে, আজ আমি সেই কচুর থেকেই আছে সারা বাংলাদেশে এক নামে আছে কচু নিউটন বললে আছে সবাই আমাকে চেনে।
আমি তো খুলনায় প্রথম আসলাম, তো অনেকে আপনি এখানে আসে, তো যারা নতুন আমার মতো আসতে চায় সেক্ষেত্রে আমি যেভাবে আসছি যে আমি খুলনা জিরো পয়েন্টে নেমেছিলাম, ওখান থেকে ডুমুরিয়া আসলাম, তো তারপর একটু আপনি বলেন যে কিভাবে এখানে আসবে মানুষ।
এখানে আসার হচ্ছে মানে ডুমুরিয়া উপজেলা, যদি আপনার বাসে আসেন তাহলে হচ্ছে খুলনা বা দৌলতপুর নামতে হবে। দৌলতপুর নামলে দৌলতপুরের সাত কিলো মাথায় হচ্ছে আমার গ্রামের নাম হচ্ছে গুনামাদার ডাঙ্গা, বারো নম্বর রংপুর ইউনিয়ন। কচু নিউটন বললে একদম মেন রোডের সাইডে আছে বাসা। আর ও সাইডে শুকনাগর দিয়ে আসলে আসা যাচ্ছে, শুকনাগর দিয়ে শাহপুর গরুরহাট, শাহপুর গরুরহাট একটা নাম করা জায়গা, ওই শাহপুর গরুরহাটের থেকেও সাত কিলো মাথায় আছে আমার এই বাসা।
আচ্ছা দাদা, যদি আপত্তি না থাকে, যেমন আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওতে সব ভিডিওতে নাম্বার দিই না, বাট ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিই, তো আপনার যদি কোনো আপত্তি না থাকে আপনার নাম্বারটা যদি একটু মুখে বলেন।
এটা একটা চমৎকার কথা, কারণ কিছুদিন আগে ডিবিসি একটা নিউজ করেছে, ওদের নিউজে ওই ডিসক্রিপ মানে ভিডিও নাম্বার দিনই, নাম্বার না দিয়ে সাধারণ মানুষ তো অনেকে আছে ওই নাম্বার খুঁজে ওই ডিসক্রিপশন বক্সের ভিতরে যাওয়া অনেক ঝামেলা। এই জন্য নাম্বারটা যদি আপনার এসে থাকে তাহলে ভালো হয়। আমার নাম্বারটা আমি বলতেছি zero one nine three six two five seven double two.
Thank you দাদা, এই ভিডিও এখানে শেষ করছি, আপনার সাথে আরো কথা বলবো অন্যান্য বিষয় নিয়ে।